খিরাই। সবার মতো আমিও চলে এসেছি খিরাই। হ্যাঁ, আগে এই জায়গাগুলোতে কোনো দোকান ছিল না, এখন দোকানও হয়েছে, গাড়ি আছে। এইখান থেকে যেতে 20 টাকা লাগে, কিন্তু আমরা হেঁটে যাবো আজকে। ফাইনালি চলে এসেছি খিরাই। এই হচ্ছে খিরাই। আমরা অনেক ভুল করলাম হেঁটে এসে, কারণ পুরো ধুলো ভর্তি। 20 টাকা দিয়েই আসা ভালো, একটু রাস্তা হেঁটে আসাও যায়, কিন্তু আমরা হেঁটে এসেছি, পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছি। চলো যাওয়া যাক।
না ব্লগে ঢুকে পারতো।
তাই সবার ব্লগ। ফার্স্টেই পেয়ারা মাখা দোকান, মেলা, ম্যাক্সিমাম জায়গায় শুধু পেয়ারা মাখা। খিদে পেয়ে গেছে প্রচুর। আগে এত বড় মেলা ছিল না, এই প্রথমবার দেখলাম অনেক মেলা। আগে আমি প্রত্যেক বছরই আসি, গত বছরও এতটা ছিল না, কারণ আমি এইখানেই পাশাপাশি কলেজে পড়ি, ওখানেই থাকতাম। দাস হোটেল, পুরোটা সবাই দেখতে থাকো।
পরে আবার আমি
ভাই ওধারে নেই, ওধারে নেই।
ভেলপুরি, এত খিদে পেয়েছে, খেতে তো হবে কিছু একটা।
অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এটা আনন্দ উপভোগ করতে আসেন, তাদের সঙ্গে
বিরিয়ানি চলে এসছে। হ্যাঁ, বিরিয়ানিটা কেমন খেতে জানি না, আগে খেয়ে দেখি তারপরে।
দিয়েই তো চলে।
এমন কিছু ব্যবহার করবেন না তারা যাওয়ার সময় আমাদের প্রতি কোনো কষ্ট নিয়ে, ক্ষোভ নিয়ে, যন্ত্রণা নিয়ে বাড়ি ফিরে যান।
ভালো।
আমরা সবাই সুন্দরভাবে নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায়
বিরিয়ানি খাওয়ার পরে সবকিছু দেখাচ্ছি।
আগে
দেখাচ্ছে কিভাবে আগে নিজে ভর্তি হচ্ছে,
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি
এই ফুলগুলোর নাম যেন কি? কি ফুল? এই ফুলগুলোর নাম কি আমি জানি না, তবে ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তো এইদিকে চারদিকে পুরোটা গাঁদা গাছ, তো এখনো সবগুলো ঠিকঠাকভাবে হয়নি। তো দেখতে থাকো, আরো অনেক কিছু আছে। ওই দিকগুলোতে যাব, ওই পারগুলোতে এখনো শেষ হয়নি। আমি এই ফুলটা পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে? ঘুরে নিয়েছি। তো আজকের মতো শেষ। চারদিকে বেশি গাঁদা ফুলের গাছ, আর কিছুই নেই। তো আমরা এখন বেরিয়ে যাব।
শুধু গাঁদা গাঁদা গাঁদা, চারদিকেই বেশি গাঁদার গাছ, গাঁদা ফুলের গাছ। এই একটা ফুল, এটা ভালো লাগছে না? কত ফুল, ওয়াও। ফ্রেশ আসছে না, ক্লিয়ার আসছে না। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, আস্তে আস্তে প্রচুর ভিড় বাড়ছে।
ছবি উঠলো না আমি।
হ্যাঁ, এবার চলে যাবো। হয়ে গেছে, নাহলে দেরি হয়ে যাবে যেতে। এই দিকগুলোতে অনেক গাঁদা গাছ আছে। হ্যাঁ, এখন চলে যাবো, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। সুন্দর ফুলগুলো যারা নিতে যাও এখান থেকে মালা করে নিতে পারো। এইগুলোতেও আছে, খুব সুন্দর, দারুণ।